বিষয়টা হচ্ছে যে আপনি একটা বিষয় লক্ষ্য করবেন, সেটা হচ্ছে যে কাজটি অন্যরা করলে অন্যায়, সে কাজটি এরা করলে এটাকে অন্যায় ভাবছেন না। এই মুহূর্তে যদি আপনি বলেন যে কলিজা কলিজা আছে বলে তারা বিশেষ গোয়েন্দা সংস্থার ইট খুলে নেবে বলছে, আমার একটা প্রশ্ন আছে, রাস্তায় এতগুলি আন্দোলন হচ্ছে, তথ্য আপারা আন্দোলন করছেন, এটা তো সাধারণ জনগণের দাবি, পল্লী বিদ্যুতের লোকজন আন্দোলন করছে, এটাও তো তাদের খুবই নৈতিক দাবি। এরকম একাধিক আন্দোলনকারী আছেন যাদের অত্যন্ত করুণ অবস্থা, গ্রামীণ ফোনের কর্মচারীরা আন্দোলন করছেন, তাদের সঙ্গে অন্যায় আচরণ করা হয়েছিল এই দাবিতে। এনসিপি এত কিছু করে, জনগণের কোনো দাবির পাশে গিয়ে গত 6 মাসে তারা দাঁড়িয়েছে, তখন কলিজা কই থাকে? কোনো আন্দোলনকারীর পক্ষে তারা বলেছে যে আমরা এদের সাথে আছি, সরকারের কাছ থেকে আপনাদের দাবি আদায় করে দিব, কিংবা কোনো উপদেষ্টাকে তারা জনগণের দাবি আদায় করে দেওয়ার জন্য ঘেরাও করেছিল? সেটা করে নাই। ফ্যাসিস্ট তৈরি করেছে এই সংবিধান মাত্র দুইটা। কোন দুইটা? একজন শেখ মুজিব, আরেকজন শেখ হাসিনা। আর এই সংবিধানই কিন্তু ছিল মাঝখানে, ওই সংবিধানে অন্য যারা ব্যবহার করেছে এই 50 বছরে, তারা কেউ ফ্যাসিস্ট হয় নাই। তার মানে সংবিধান কাউকে ফ্যাসিস্ট বানায় না, ফ্যাসিস্ট সংবিধানকে অস্বীকার করে। এটাই তো সারা দুনিয়াতে আমরা জেনেছি। ফ্যাসিস্ট দেশের নিয়মতান্ত্রিক সকল ধরনের রাজনীতিকে অস্বীকার করে, নিয়মকে অস্বীকার করে বলেই তো সে ফ্যাসিস্ট হয়। না হলে সে কিভাবে ফ্যাসিস্ট হয়েছিল?
জি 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 জি
তো দোষ হলো সংবিধানের, সংবিধানের ভিতর থেকে ফ্যাসিস্ট বাইর হয়, কিন্তু সংবিধানের ভিতর থেকে ফ্যাসিস্ট বাইর হয় না। ফ্যাসিস্ট বাইর হইয়া সংবিধানকে অবজ্ঞা করে, এইটা হচ্ছে মূল ঘটনা। আরো ব্যাপার আছে, আরো ব্যাপার আছে।
জি আমরা
আপনি শুধু শোকজের বিষয়টা বলেন, হারুন বহু বছর চাকরি করেছেন, আপনি উত্তরটা দেন, শোকজ প্রত্যাহার করা যায়? এটা কি যায় আসলে? একটা দেশের সংবিধান যারা পাল্টায় নতুন করে লিখবে বলতেছে, তারা শোকজ যে প্রত্যাহার করা যায় না, এটা তারা জানে না। বলে যে আমাদের দলের এটা নিয়ম, আমরা ইচ্ছা করলেই পারি। তো ইচ্ছা করলে তারা সবকিছু পারেন, কিন্তু নিজের ইচ্ছায় দেশ চালাতে গেলে তো হবে না। সারা দুনিয়াতে এগুলোর কিছু নিয়ম কানুন আছে। আমার বড় জানার ইচ্ছা, ওনারা সম্পদের হিসাব দেয়নি এখনো পর্যন্ত। প্রধান উপদেষ্টা তার প্রথম বক্তৃতাতে বলছিল সব উপদেষ্টা তার সম্পদের হিসাব দিবে, দেয়নি কিন্তু, না দিয়ে এখনো পর্যন্ত চলছে, ওই কথাটা তারা রাখে নাই। এখন আমার প্রশ্ন, সম্পদের হিসাব দেয় নাই, খুব ভালো কথা, দেয় নাই, কিন্তু অন্যের বিষয়ে অন্য কোথায় কিভাবে কি কামিয়েছে কি করে নাই, এটা নিয়ে খুব মাথা ব্যথা আছে সবার।
জি
এবং আরো বিষয় আছে, আমি একটা লাইন বলে আপনি বিরতিতে যাবেন আমি জানি, কারণ বিজ্ঞাপন ছাড়া তো আর টেলিভিশন চলে না, বিজ্ঞাপন লাগে।
জি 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 আপনি বলুন।
হ্যাঁ, আমি তারেক তো শুধু একটা প্রতিষ্ঠানের নাম বলেছে, আমি অন্তত 11টা প্রতিষ্ঠানের নাম বলতে পারবো যারা পুরনো ফ্যাসিস্টের সময়ে ফ্যাসিস্টের সঙ্গে দুর্নীতির মাধ্যমে বিভিন্ন প্রকল্পে যুক্ত ছিল এবং শত কোটি টাকা আর্ন করেছে। এরা আবারও এই সরকারের সময় কাজ পেয়েছে। আপনি শুধু বিটিআরসিতে যান, বিটিআরসি যে পয়সা শোধ করে, যাদেরকে শোধ করে বিভিন্ন গেটওয়ে এবং অন্য জায়গাতে, এগুলো মালিকানা কাদের? কোথায় যাচ্ছে এই টাকা?
জি আমরা শুনবো, এই বিষয়গুলো শুনবো।
কাদের লাইসেন্স?